এই যে আমার আব্বুর কিন্তু আজকে শিন্নি মুখে দিমু। আজকে আমার আব্বু শিন্নি খাইবো। আজকে আমার আব্বুরে শিন্নি মুখে দিমু, শিন্নি খাইবো আমার আব্বু। শিন্নি মুখে দিমু আজকে। কি খাইবে আজকে আব্বু? কত হানি খাইবে তুমি? শিন্নি মুখে দিমু তোমারে। কত হানি খাইবে বাপে? ও বাপে, বাপে কো আমার? এই যে আমার ছোট বাপের আজকে সিন্নি মুখে দিমু।
মেঘের মতন লাগতেছে।
এই যে সিন্নি রাঁধছি আমরা, এই সিন্নি খাওয়া আমার আব্বুরে।
খাইলাম একটু।
যাও না।
যাবি।
খাইবো।
আমার তো।
এই যে আব্বু আছে না?